সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সময় যারা আগাম পেঁপের চারা রোপণ করবেন ভাবছেন, আমরা আপনাদের জন্য প্রস্তুত করতে যাচ্ছি টপলেডির চারা। প্রিয় দর্শক, টপলেডি যারা চাষাবাদ করেন বা ইতিপূর্বে করে আসছেন তাদেরকে তো টপলেডি সম্পর্কে বলার কিছু নেই। মানে বাংলাদেশের এমন একটা জাত টপলেডি, এটা হলো আসলে মোটামুটি রোপণ করে ন্যূনতম যত্ন করলেও প্রতিটা গাছে প্রচুর পরিমাণের ফল হয় এবং রোগবালাই খুবই কম। মাঝে মাঝে কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করলেই দেখা যায় যে টপলেডির থেকে খুব ভালো ফিডব্যাক পাওয়া যায়। প্রিয় দর্শক, হাইব্রিড যত জাত আছে এর মধ্যে অন্যতম বলতে পারেন টপলেডি। বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারের উপরে দাঁড়িয়ে মানে সব থেকে ভালোভাবে দাঁড়িয়ে থাকে হলো টপলেডি জাতটা। প্রিয় দর্শক, টপলেডির চাহিদা আপনারা জানেন, গত বছর মে মাসের পর থেকে টপলেডির কোম্পানি কোনো বীজ দিতে পারেনি। মানে বীজটার এরকম চাহিদা যে বীজই দিতে পারে না। বাংলাদেশের আনাচে কানাচে যারা পেঁপে চাষ করে তারা মোটামুটি টপলেডি সম্পর্কে জানে। যেমন গত কয়েকদিন আগে এক ভাই ফোন করে বলছে যে আমাকে 50,000 টপলেডি দেন, এখন দেন 50,000, ফেব্রুয়ারি পর্যন্ত আমি আপনার কাছ থেকে 2 লক্ষ চারা নিব। তা আমি তার কাছে বললাম যে ভাই আমাকে ক্ষমা করবেন, টপলেডির ওই পরিমাণের বীজ আমার কাছে নেই যে আপনাকে আমি 50,000 দিতে পারবো। আমি তাকে বলছি সর্বোচ্চ আমি আপনাকে 10 থেকে 12,000 চারা দিতে পারবো, নতুন বীজ না পাওয়া পর্যন্ত বলতে পারতেছি না যে এর থেকে বেশি দিতে পারবো কিনা। এই মাসেও টপলেডির কিছু বীজ আসার কথা, এখন আদৌ আসবে কিনা হাতে না পাওয়া পর্যন্ত বলতেও পারছি না। মানে দীর্ঘদিন যাবতই শুনে আসতেছি এই মাসে বীজ দেবে কিছু, এই মাসে কিছু বীজ দেবে। আসলে মাস শেষে গিয়ে দেখি যে না, বীজ পাইনি। তা অল্প কিছু কাস্টমার আছে আমাদের, যাদেরকে আসলে যেভাবেই হোক ম্যানেজ করে হলেও দিতে হয়। তো সেই বন্ধুগণ এবং ভাইদের উদ্দেশ্যে বলছি যে অল্প কিছু চারা আছে, আমরা আপনাদের জন্য রেডি করতে যাচ্ছি।
তো এই চারাটা আগামী 25 তারিখ থেকে আমরা চিন্তা ভাবনা করছি যে ডেলিভারি করব। তো যাদের বুকিং দেওয়া আছে তারা 25 তারিখের মধ্যে যোগাযোগ করবেন। আর যাদের বুকিং নেই এরকমও আছে, বেশ কয়েক ভাই অনেক আগে থেকে বলে রাখছেন যে টপলেডির চারা রেডি হলে আমাকে জানাবেন, আমি অবশ্যই দেবো। আসলে মানে কে কে বলে রাখছেন ওইরকম করে তো নোট করা নেই, এই জন্য আলাদা করে আসলে ফোন করেও বলতে পারছি না যে 25 তারিখে আমাদের চারা রেডি হবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো অনেককে অবশ্য তো ওই সময় বলেও রাখছিলাম যে এই মাসের 25 তারিখ থেকে ডেলিভারি হবে। তো যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিবেন। 25 তারিখ থেকে আমরা বেশ কিছু চারা ডেলিভারি করব টপলেডির। হয়তো পরবর্তী ডেলিভারিটা দেখা যাবে যে আগামী মাসের মানে একজনের অর্ডার আছে, সেই মালটা দেওয়া শেষ হলে তারপর হয়তো দেওয়া যাবে। তো প্রিয় বন্ধুগণ, এই মাসের 25 থেকে 30 তারিখের ভিতরে আমরা বেশ কিছু চারা ডেলিভারি করব। তো যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিয়েন। আশা করি আপনাদের হয়তো ন্যূনতম চাহিদাটুকু পূরণ করতে পারবো, হয়তো ওইরকম বেশি দিতে পারবো না, অল্প অল্প করে দিতে পারবো আর কি। তো যাদের 200, 500, 1000, 2000 এইরকম চাহিদা আছে তাদের হয়তো চাহিদাটা পূরণ করতে পারবো, কিন্তু যাদের বেশি চাহিদা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এখন চাহিদা পূরণ করতে পারছি না। হয়তো আগামী নভেম্বর, ডিসেম্বর বা ফেব্রুয়ারির দিকে আমরা এই চাহিদাটা পূরণ করতে পারবো। তো ভালো থাকবেন বন্ধুগণ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।